হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম পল্লীগ্রাম টিভি 13.4 মিলিয়ন চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে থাকবে পল্লীগ্রাম টিভিতে কাজ করা দুইজন অসাধারণ অভিনেতার বিষয় নিয়ে, তাদের লাইফস্টাইল নিয়ে। এই দুইজন হলেন আমাদের all in one actor, most handsome actor Toni এবং অন্যদিকে থাকবে আমাদের শফিক, সবার প্রিয় শফিক এবং টনির বিষয়ে আজকে আলোচনা করব। যেমন তাদের পড়াশোনার বিষয়টা নিয়ে আলোচনা করব এবং তাদের ভালোবাসার বিষয় এবং তাদের মাসিক ইনকাম এবং পল্লীগ্রাম টিভি থেকে মাসে কত টাকা আয় করে থাকে এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করার পূর্বে আমি সবাইকে একটাই কথা রিকোয়েস্ট করে বলবো যে সবাই প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করে বলছি, আমার এই চ্যানেল পল্লীগ্রাম টিভি 13.4 মিলিয়ন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার এইরকম ইন্টারেস্টেড ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। পল্লীগ্রাম টিভিতে কাজ করা আমাদের শফিককে চেনে না এমন কোনো মানুষ নেই। শফিক হচ্ছেন খুবই ভালো একজন অ্যাক্টর এবং পল্লীগ্রাম টিভির শফিকের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলায় আজলামপুরে। তার জন্ম হচ্ছে 2008 সালে 25শে এপ্রিল। তার বর্তমান বয়স হচ্ছে, অর্থাৎ 2025 সালে তার বয়স হচ্ছে 17 বছর। সে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে। তার অরিজিনাল নাম হচ্ছে, তার আসল নাম হচ্ছে শফিক শেখ, ডাকনাম হচ্ছে শফিক। তার পড়াশোনার বা তার এডুকেশনের দিক দিয়ে সে বর্তমানে শান্তিপুর উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক দেবেন। তার বর্তমানে ইনস্টাগ্রামের ফলোয়ার্স হচ্ছে 1.5 লাখেরও উপরে। তার ইনস্টাগ্রামে আইডির নাম হচ্ছে শফিক স্টার 120। এবং বন্ধুরা, আমরা সবাই জানি পল্লীগ্রাম টিভিতে শফিক মূলত থেকেই কাজ করে আছে। আজ পর্যন্ত সে পল্লীগ্রাম টিভিতে প্রায় 300 থেকে 400 উপরেও ভিডিওতে সে অ্যাক্টিং করেছে, যার জন্য আমরা সবাই জানি যে শফিক একজন পল্লীগ্রাম টিভির অন্যতম সদস্য। পল্লীগ্রাম টিভিতে কাজ করে শফিক মাসিকভাবে আয় করে থাকেন 60 থেকে 70 হাজার টাকা। এবং যদি আমরা তার প্রেমের বিষয়ে বা তার ভালোবাসার দিক দিয়ে দেখি, তাহলে আমরা সবাই জানি, শুনেছিলাম যে পল্লীগ্রাম টিভিতে কাজ করা তুহিনার সাথে তার কিছু প্রেমের গুঞ্জন, কিন্তু আদৌ কি সেটা সত্য এ বিষয়ে এখনো পর্যন্ত জানা যায়নি। তো বন্ধুরা, আজ সেকেন্ড যিনি রয়েছেন আমাদের এই ভিডিওর, উনি হচ্ছেন আমাদের সবার প্রিয় the most talented actor, Palligram টিভির অল ইন ওয়ান অ্যাক্টর, যাকে সব চরিত্রেই ভালো অ্যাক্টিং করতে দেখা যায়, আমাদের টনি শেখ। টনি শেখ হচ্ছেন খুবই ভালো একজন অ্যাক্টর এবং টনির যারা ফ্যান আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। টনির সম্পূর্ণ নাম হচ্ছে টনি শেখ, তার ডাকনাম হচ্ছে টনি।
টনির বর্তমান বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় এবং তার জন্ম হচ্ছে 2006 সালে, তার বর্তমান বয়স 19 এবং সাদিপুর উচ্চ বিদ্যালয় থেকে ক্লাস 11-এ পড়ছেন। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভিতে আজ পর্যন্ত টনি অনেক ক্যারেক্টারেই আমরা দেখেছি কাজ করেছে, প্রায় সব ক্যারেক্টারেই সে আজ পর্যন্ত ভিডিও বানিয়েছে। প্রায় আজ পর্যন্ত পল্লীগ্রাম টিভিতে 50টির উপরে ভিডিওতে সে অ্যাক্টিং করে ফেলেছে। সেখান থেকে মাসিক আয় তার পল্লীগ্রাম টিভি থেকে প্রায় 40 থেকে 50 হাজার টাকা তার মাসিক আয়। আজ পর্যন্ত পল্লীগ্রাম টিভি থেকে তার সম্পূর্ণ আয় হচ্ছে 10 থেকে 15 লাখ টাকা। যদি আমরা তার ভালোবাসার কথা বলতে যাই বা তার লাভ স্টোরি হিসাবে আমরা শুনেছিলাম তার সাথে সালমার কিছু প্রেমের গুঞ্জন, কিন্তু সেটাও সত্যি কি না তা আজ পর্যন্ত জানা যায়নি। তো বন্ধুরা, ইউটিউব জগতে যারা আছেন বা এই দুইজন অ্যাক্টরের ফ্যান হয়ে আছেন তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তাদের বিষয়ে আমি নেক্সটে।